কোরিয়াতে আজকে সারাদিন আমরা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে, যেহেতু আজকে weekend ছিল, আমরা আমাদের গাড়িটা পরিষ্কার করে নিয়েছিলাম আগে। কোরিয়াতে এভাবে ইনস্ট্যান্ট গাড়ি পরিষ্কার করার সিস্টেমটা আমার খুবই ভালো লাগে। পানি দিয়ে সাথে সাথে তারা এভাবে মুছে দেয়। তো যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে ইনস্ট্যান্ট গাড়ি ক্লিন করে ঘুরতে যাওয়া যায়। এই যে দেখেন, আমরা ওখানে গিয়ে সুন্দর করে ক্যাম্পিং করে কি সুন্দর করে জায়গাটা এনজয় করছি সমুদ্রের পাশে। তো আমি বাসা থেকে এটা চিকেনের একটা বল বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যেন ওখানে গিয়ে আমি ভেজে এটা খেতে পারি। তো আমরা বিকেলের দিকে এটাই ভেজে ভেজে খাচ্ছিলাম। আর আমাদের সাথে নিয়ে গিয়েছিলাম আমরা তরমুজ আর কিছু স্ন্যাক্স, এগুলো দিয়ে আমরা আমাদের ক্যাম্পিংয়ের খাবার খাচ্ছিলাম। ক্যাম্পিংয়ে গেলে সবসময় সিম্পল খাবার নিয়ে যাওয়াটাই ভালো, আর সাথে অবশ্যই কিছু ফ্রুটস রাখা ভালো। ফ্রুটস হিসেবে আমাদের ছিল তরমুজ, আঙ্গুর, জুস। আমরা দুজন ক্যাম্পিং করতে অনেক বেশি পছন্দ করি, আর যেহেতু আমাদের weekend ছিল, আর weekend মানেই হচ্ছে আমাদের ক্যাম্পিংয়ের দিন। ম্যাক্সিমাম ক্যাম্পিং করি আমরা সমুদ্রে, না হয় পাহাড়ে, কিন্তু সেদিন আমরা গিয়েছিলাম সমুদ্রে। ওয়েদারটা খুব বেশি ভালো ছিল না, কিন্তু আশেপাশের পরিবেশগুলো অনেক ভালো ছিল। দেখেন সেদিন এখানে এত পাখি উঠতেছিল, আমার হাজব্যান্ড ওখানে গিয়ে পাখিদের খাবার খাওয়াচ্ছিল আর সে ঘুরে বেড়াচ্ছিল, কারণ সেদিন আমাদের দুইজনের মন খুব ভালো ছিল। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, মেঘ দিয়ে পুরো ঢাকা ছিল। যদিও ওয়েদার খারাপ, কিন্তু এটাই এনজয় করতে আমাদের ভালো লাগছিল। পরের দিন আমরা ক্যাম্পিং শেষ করে সন্ধ্যার দিকে বাসায় যাচ্ছিলাম, আর বাসায় গিয়ে রান্না করতে হবে, সেজন্য কি করা যায়, আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম, উজবেকি রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা রাইস আইটেম অর্ডার করলাম। তো উজবেকি খাবার আমার মাঝে মধ্যে ভালো লাগে, আবার লাগে না। সালাদ, তাদের মাংসটা একদমই র থাকে, কোনো ধরনের মশলা থাকে না। তো এই ছিল আমাদের রাতের ডিনার। আপনাদের যদি এই ধরনের ক্যাম্পিং ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, পরের বার থেকে আরও ব্লগ শেয়ার করব।